হ্যালো বন্ধুরা, অন্নপূর্ণা রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। এখানে দেখতে পাচ্ছ এইগুলো পুঁই শাকের পাতা। পুঁই শাকের পাতা আমরা যখন বাজার থেকে পুঁই শাক কিনে নিয়ে আসি তখন যে পাতাগুলো একটু পাকা মতন, মানে আর কি মানে কচি থাকে না, সেই পাতাগুলো আমরা ফেলে দিই, কিংবা বাড়ির গাছের পাতা হলেও আমরা ফেলে দিই। কিন্তু যখন পয়সা দিয়ে কিনে নিয়ে আসি তখন ওজন হিসাবে পুঁই শাক কিনে নিয়ে আসি, তখন এই পাতা ফেলে দিতে গায়ে খুব লাগে। ওই জন্যে এই পাতাগুলো দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব। পাতাগুলো অনেকটা দেখতে পাচ্ছ তো কচি নেই আর কি, মানে পাকা পাকা মতন হয়ে গেছে। ওই জন্য এইগুলো ফেলে দেওয়ারই কথা, শাক ভাজা করেও খাওয়া যায় না। ওই জন্য এইগুলো দিয়ে একটা রেসিপি তৈরি করব। প্রথমে ডাঁটা থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এইবার কি করব, এই বোটা, এই বোটাগুলো কেটে ফেলে দিয়ে শুধু পাতাগুলো নেব। ততক্ষণ আমি ভালো করে বোটাটা কেটে পরিষ্কার করে নিই। এবার দেখো পাতাগুলো সুন্দর করে বোটা কেটে নিয়েছি। এইবার এইগুলো ভালো করে চটকে ধুয়ে নেব, তারপরে আমি তোমাদেরকে দেখাবো। এবার দেখো পুঁই শাক পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে গামলিতে জল দিয়ে দিয়েছি আর পুঁই শাক পাতাগুলো দিয়ে দিয়েছি, আর সামান্য লবণ দিয়ে পাতাটা ভাপ দিয়ে নেব, তারপরে দেখাচ্ছি। এবার দেখো পুঁই শাক পাতাটা লবণ দিয়ে ভাপ দিয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর সঙ্গে দিয়েছি দশ বারোটা রসুনের কোয়া আর চারটে কাঁচা লঙ্কা। এবার এইগুলো দিয়ে মিক্সচারে ভালো করে পেস্ট তৈরি করে নেব। এবার দেখো পুঁই শাক পাতাটা কি সুন্দর করে বেটে নিয়েছি মিক্সচারে। এইবারে আমি এটাকে তেলে দেব, সঙ্গে কালো জিরে ফোড়ন দেব আর শুকনো লঙ্কা। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এইবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পাতাটা। এবার দেখো এটা ভালো করে ঘেটে দেব। এটা সবুজ কালার হয়ে আছে, যখন এটা একটু মানে সবুজটা ফ্যাকাশে টাইপের হবে তখনই বুঝতে পারবো এটা হয়ে গেছে, তখন আমি নামিয়ে নেব। ততক্ষণ এটা তৈরি করে নিই। এবার দেখো যে জল জল ভাবটা ছিল সেটা অনেকটাই শুকনো হয়ে গেছে। আর কিছুক্ষণ নাড়ানোর পরে একদমই শুকনো হয়ে যাবে, তখন এটা নাড়িয়ে ফেলবো। আর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি।
আর কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই গরম ভাত দিয়ে মাখিয়ে খেয়ে নিই। এবার দেখো আমার পুঁই শাক পাতা বাটা রেডি হয়ে গেছে। আর সবুজ কালার ছিল, এটাকে শুকনো করে অনেকটা কালো কালো করে নিয়েছি। আর এটা খেতে খুব সুন্দর হয়েছে, গরম গরম ভাতে খেতে খুব সুন্দর লাগবে। আমার কথা শুনে অন্তত একবার করে খেয়ে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। ধন্যবাদ।